পয়লা বৈশাখের দিন কিছু করুন আর নাই করুন, এই একটি কাজ অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। রাত পোহালেই নববর্ষ, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন। এই দিন থেকেই শুরু হয় বাংলা নববর্ষ। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের বাঙালিদের জন্য। তাই এই দিন যদি আপনারা একটি কাজ করতে পারেন তাহলে সারা বছর আপনাদের শুভ কাটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার ধনধান্যে পূর্ণ হবে। আপনার যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে সেটিও দূরীভূত হবে। তাছাড়াও বাড়িতে যদি কোনো আপনার বাস্তু দোষ থেকে থাকে কিংবা কোনো নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে তাও দূরীভূত হবে। তাহলে এই পয়লা বৈশাখের দিন আপনারা কোন কাজটি করবেন আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। চৈত্র সংক্রান্তির পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ। যদিও বৈদিক পঞ্জিকা অনুসারে চৈত্র থেকে নতুন বছর শুরু হয়, কিন্তু বাংলা ক্যালেন্ডারে বৈশাখ থেকে নববর্ষের সূচনা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য রাশিচক্রের প্রথম রাশি মেষে গোচর করার দিন, অর্থাৎ মেষ সংক্রান্তি থেকে শুরু হয় বাংলা নববর্ষ। হিন্দু ধর্ম অনুসারে বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখকে ভগবান শ্রী নারায়ণের প্রিয় মাস বলে মনে করা হয়। এই মাসে অবগাহন স্নান, দান, ধ্যান, মন্ত্রপাঠ, পূজা অর্চনা করলে ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। বাংলা নববর্ষের প্রথম দিনটি বিশেষ উৎসবের আমেজ নিয়ে মাতে বাঙালি সমাজ। সমস্ত বাঙালিরা এই দিন নতুন বছরকে স্বাগত জানাতে উৎসবে মেতে ওঠেন। বাঙালির নিজস্ব পোশাক, খাওয়া দাওয়া ও সংস্কৃতির উদযাপন করা হয় এই দিন।
পয়লা বৈশাখের দিন বাঙালিরা যেন আরও একটু বেশি বাঙালি হয়ে ওঠেন। এদিন তাদের শিকড়ের কাছাকাছি ফিরে আসার বাঙালিরা সুতির শাড়ি পরে সেজে ওঠেন বাঙালি মহিলারা এবং ধুতি পাঞ্জাবি পরে সাবেকি বাঙালি সাজে দেখা যায় পুরুষদের। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও এই দিনটি বিশেষ উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালিত হয়। বাংলার ব্যবসায়ীরা নববর্ষের প্রথম দিনটিকে হালখাতা হিসেবেও পালন করেন। দোকানে দোকানে এই দিন মা লক্ষ্মী এবং শ্রী গণেশের পুজো করা হয় ও তার সঙ্গে ক্রেতাদের মিষ্টিমুখ করানোর প্রথাও প্রচলিত আছে। তাই বাংলা নববর্ষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে হালখাতা। বাঙালির ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হালখাতা। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে, বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো যেমন কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সমস্ত মনোবাসনা পূর্ণ করে থাকেন, এই মাসও সেইভাবে সবার মনের ইচ্ছে পূরণ করে থাকেন। মনে করা হয় পয়লা বৈশাখের ইতিহাস ষোড়শ শতাব্দীতে মুঘল যুগ থেকে শুরু হয়। মুঘল সম্রাট আকবর ফসল কাটার মরশুমের উপর ভিত্তি করে একটি নতুন কর ব্যবস্থা চালু করেন। কর জমা দেওয়ার সময়ের উপর ভিত্তি করে নতুন ক্যালেন্ডার শুরু হয় বলে অনেকে মনে করেন। সেই সময় চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সব খাজনা মাসুল পরিশোধ করতে হতো। পরের দিন জমিদাররা প্রজাদের মিষ্টিমুখ করাতেন। সব মিলিয়ে একটা উৎসবের আবহ থাকত। মনে করা হয় সেই থেকেই এই দিনটি বিশেষভাবে পালন করার রীতি প্রচলিত হয়। আর এই দিনে আপনারা এমন কয়েকটি কাজ আছে যেগুলি করলে ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদ তো পাবেনই, তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদেও সারা বছর আপনাদের ভালো কাটবে। বাড়িতে যদি কোনো রকম বাস্তুদোষ থেকে থাকে সেটিও দূরীভূত হবে। তাহলে কি উপায় করবেন এবং কিভাবে করবেন আজকে সমস্ত কিছু আলোচনা করব, চলুন জেনে নিই। পয়লা বৈশাখের দিন যেহেতু একটি অত্যন্ত শুভ দিন আমাদের বাঙালিদের কাছে, নতুন বছর শুরুর দিন, তাই এই দিন অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারা খুবই শুভ। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন সেক্ষেত্রে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সকালে ঘুম থেকে উঠে বাড়ি ঘর দোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন, যেন কোথাও কোনো রকম নোংরা আবর্জনা না থাকে।
তারপর স্নান করবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন এবং সেই দিন খুব সকাল সকাল আপনার বাড়িতে যে যে আরাধ্য দেবতা রয়েছে তাদেরকে পুজো করবেন। কারো কারো বাড়িতে এই দিন মা লক্ষ্মী এবং শ্রী গণেশেরও পুজো করা হয়ে থাকে। এরপর আপনি অবশ্যই একটি কাজ করবেন। এই নববর্ষের দিন আপনারা একটি গোটা পান নেবেন। পানের ওপর পানটি খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, গঙ্গা জল দিয়ে এবং শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। সেই পানের উপর দেবেন একটি গোটা সুপুরি, হরিতকি, পাঁচটি কড়ি, গোটা হলুদ এবং কিছু আতপ চাল। এই সমস্ত কিছু আপনারা মা লক্ষ্মীর পায়ের কাছে সেটি রেখে দেবেন, মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন। আপনারা এটি করবেন পয়লা বৈশাখের সকালবেলায়। এটি রাখবেন। রাখার পর আপনারা পুজো সম্পন্ন করবেন। পুজো সম্পন্ন করার পর আপনারা ঠাকুর ঘর থেকে চলে যাবেন। ঠিক সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, এই সমস্ত কিছু নিয়ে যা যা আপনারা মা লক্ষ্মীর চরণের কাছে রেখেছিলেন সেগুলি সমস্ত কিছু সেখান থেকে সংগ্রহ করবেন এবং একটি লাল কাপড়ে বেঁধে ফেলবেন। লাল কাপড়ে বেঁধে ফেলার পর এটি আপনারা আপনারা যেখানে আপনাদের লকারে টাকা পয়সা রাখেন সেইখানে আপনারা এটা রাখতে পারেন। তাছাড়া যদি আপনাদের কোনো দোকান থাকে কিংবা যদি আপনাদের ব্যবসা থাকে তাহলে ক্যাশ বাক্সের মধ্যে এই লাল কাপড়ে মোড়া পুটুলিটি রেখে দেবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে অর্থ সংকট আসবে না। আপনার জীবনের অর্থ আসবে নানান দিক থেকে, আপনার ইনকামের রাস্তা, আপনার অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে নানান দিক থেকে। মা লক্ষ্মীর আশীর্বাদ সদা আপনার ওপর বজায় থাকবে। এছাড়াও আরও কয়েকটি উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই করবেন এই দিন পয়লা বৈশাখের দিন। আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়, বাড়ির সদস্যদের উন্নতির পথে সেটি বাধা হয়ে দাঁড়ায়, আপনার হওয়া কাজও বিগড়ে যায়, কোনো রকম উন্নতি আসে না। তাই সবার আগে বাড়ির বাস্তুদোষ দূর করার জন্য পয়লা বৈশাখের দিন অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করবেন। পয়লা বৈশাখের দিন সকালবেলায় গঙ্গা জল বা পরিষ্কার জলে আপনারা সাতটি আম পাতা খুব ভালো করে ধুয়ে নেবেন এবং খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর একটি জায়গায় তেল, হলুদ এবং সিঁদুর একসাথে মিশিয়ে নেবেন। সর্ষের তেল, হলুদ এবং সিঁদুর তারপর সেই আম পাতাগুলি যেগুলি আপনি ধুয়ে রেখেছিলেন সেই আম পাতাগুলির ওপর এই যে মিশ্রণটি করলেন সেটির ফোঁটা দেবেন, তিনটি করে ফোঁটা দেবেন। তারপর এই সাতটি আম পাতা একটি লাল সুতো দিয়ে বাঁধবেন। সাতটি আম পাতা একটি সুতো দিয়ে বাঁধবেন, বাঁধে বেঁধে আপনার দরজার উপর টাঙিয়ে দেবেন এবং এটি করার পর ধূপ দেখাবেন এবং সেই ধূপটি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রেখে দেবেন। এটি যদি পয়লা বৈশাখের দিন আপনারা করে থাকেন, আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং বাস্তুদোষ দূর হলে সেই বাড়ির সদস্যদের উন্নতির পথে আর কখনো বাধা আসে না। তাই অবশ্যই আপনারা এই পদ্ধতিটি পয়লা বৈশাখের দিন করবেন। আরেকটি পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি, যেগুলি হলো পয়লা বৈশাখের দিন সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে প্রদীপ দেখাবেন তখন ঠাকুরের সামনে ধুনো জ্বালাবেন। ধুনো জ্বালানোর মধ্যে ধুনো যে যেই পাত্রে আপনারা ধুনো জ্বালাবেন তার মধ্যে আপনারা দেবেন এক টুকরো কর্পূর এবং তিনটি তেজপাতা এবং তাতে সাতটি লবঙ্গ। এক টুকরো কর্পূর, তিনটি তেজপাতা এবং সাতটি লবঙ্গ, এটি দিয়ে আপনারা সারা বাড়িতে ধুনো দেখাবেন। আপনাদের বাড়িতে যে কটি ঘর আছে প্রত্যেকটি ঘরে এবং বাড়ির চারপাশে সম্পূর্ণ জায়গায় ধুনো দেখিয়ে দেবেন। ধুনো দেখানোর পর আপনারা যখন ঘরে আসবেন, দরজা জানলাটা বন্ধ করে দশ মিনিট অপেক্ষা করবেন। দশ মিনিট অপেক্ষা করার পর ধোঁয়াটি যখন একটু কমে যাবে তখন আপনারা জানালা দরজাটা খুলে দেবেন। এইভাবে যদি আপনারা পয়লা বৈশাখের দিন করতে পারেন, আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে অথবা যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেটি সম্পূর্ণরূপে দূরে চলে যাবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, আপনার জীবনে আসা সকল বাধা বিপত্তি কেটে যাবে। মনে ভক্তি, বিশ্বাস এবং মা লক্ষ্মীর ওপর ভরসা করে মা লক্ষ্মীকে প্রণাম করে আপনারা প্রত্যেকটি প্রক্রিয়া করবেন, তাতে আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি কেটে আপনি একটি আপনার সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনার সংসার হয়ে উঠবে ধন ধান্যে পরিপূর্ণ। তাহলে এই পয়লা বৈশাখের দিন আপনাদের যে তিনটি উপায় আমি বলে দিলাম, এই তিনটির মধ্যে তিনটেই করতে পারেন অথবা যে কোনো একটিও আপনারা অবশ্যই করতে পারেন, এতে আপনার সংসারের উন্নতি হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে।
আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।